নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তমেন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্ময় মৃত্যু মামৃতং গময়ম শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বন্ধুগণ, আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম সহদেব সমস্ত সজ্জনগণ যখন ব্রাহ্মণেরা কেউ বলতে পারো না কি অগ্রে পূজার যোগ্য, তখন সহদেব বলেছিলেন, হে ব্রাহ্মণগণ, হে লোকপালগণ, আমি মনে করি ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন প্রথমে একমাত্র পুজো পাওয়ার যোগ্য, তাই ভগবান শ্রীকৃষ্ণকেই পুজো করা হোক। এই কথা শ্রবণ করে সমস্ত সভাসদ এবং ব্রাহ্মণগণ, সমস্ত লোকপালগণ একদম সাধু সাধু করে উঠল যে ঠিক বলেছেন সহদেব, যা বলেছে সেটা ঠিক, আগে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হোক। তখন মহারাজ যুধিষ্ঠির সমস্ত প্রাণ দিয়ে, তার আত্মা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা শুরু করলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তার পূজা নিবেদন করলেন, তাকে ফুল ছিটালেন, তার চরণ বন্দনা করলেন এবং তার চরণে জল দিলেন। সেই জল তিনি সমস্ত লোকপালগণকে ছিটালেন। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে যখন পুজো করছিলেন, তিনি তখন আনন্দে বিগলিত হয়ে অশ্রু বিসর্জন করছিলেন। তার এত আনন্দ হয়েছিল যে আমি এত বড় একটা উৎসব, সেখানে আমি ভগবানের পুজো করতে পারছি, এর থেকে আমার বড় পাওয়ার কি আছে। এইভাবে ভগবানকে পুজো করে সেই জল তিনি সমস্ত লোকপাল এবং ব্রাহ্মণদের ছিটিয়ে দিলেন, সমস্ত যারা ছিল তাদেরকে ছিটিয়ে দিলেন। কারণ ভগবানকে পুজো করলেই সমস্ত লোকপালগণ, সমস্ত মানুষের সমস্ত যক্ষরক্ষের পুজো করা হয়। কারণ একটা গাছ, তাকে ডালপালা পাতা জল দিতে হয় না, তার গোড়ায় জল দিলেই সমস্ত পাতা এবং সবাই পুষ্ট হয়। তেমনি ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলে সবাই সন্তুষ্ট হলেন। কিন্তু যখন ভগবানকে পুজো করলে এবং তাকে প্রণাম করলেন মহারাজ যুধিষ্ঠির, তখন দমঘাসের পুত্র ছিল শিশুপাল, সে উঠে দাঁড়ালো। সবার থেকে উঠে দাঁড়িয়ে এসে বাহু উত্তোলন করে বলতে লাগলো, কে কে কি করে এই শ্রীকৃষ্ণ পুজো পাওয়ার উপযুক্ত হয়? সহদেব একটা শিশু, তার কথা মতন কখনো শ্রীকৃষ্ণ পুজো পাওয়ার উপযুক্ত হন? আমি এটা মানি না। যা আপনারা আছেন এখানে, আপনারা কি সব বাচ্চা হয়ে গেছেন যে কে পুজো পাওয়ার উপযুক্ত আর কে পুজো পাওয়ার উপযুক্ত না, আপনারা সেটা ভাবতে পারছেন না? আমি এটা মানি না। এই বলে শ্রীকৃষ্ণকে গালমন্দ করতে লাগলো, কর্কশভাবে গালমন্দ করতে লাগলো এবং তাকে নানা রকমভাবে নানাভাবে তাকে উৎপীড়ন করে এবং পীড়ন মতো কথা বলতে লাগলেন। এত তার তার বিরুদ্ধে এত কর্কশ বাক্য তিনি বলছেন যে সভাসদরা সবাই মাথা নিচু করে বসে রইল।
তখন শুকদেব গোস্বামী বললেন, এই শিশুপাল সমস্ত এবং আরো অপমানজনক কথা বলছে, যে এটা শুধু এই কথা বলে না, অনেক অপমানজনক কথা বলেছিল। ঠিক যেমন একটি সিংহ শিগারের ক্রন্দনকে উপেক্ষা করে ভগবান কিছু বলে, তখন ভগবান দেখলো যে একটা সিংহ ভগবান শিগালের কথা কি করবে, সেজন্য ভগবান একটাও কথা তিনি বললেন না, তিনি চুপ রইলেন। এরূপ অসহ্য ভগবত নিন্দা শ্রবণ করে কিছু সংখ্যক সদস্য তা তারা কি করলো, তারা এত কষ্ট পেল, তারা চেদিরাজকে অভিশাপ দিতে বেরিয়ে এলো। সমস্ত ব্রাহ্মণ যারা ছিল তারা এইসব কথা যখন ভগবানকে বলছেন কর্কশ কথা, তখন সেই ব্রাহ্মণ যারা ছিল তারা শিশুপালকে অভিশাপ দিতে লাগলো যে কেউই অথবা তার বিশ্বস্ত ভক্ত যে ভগবান নিন্দা শ্রবণ করো তৎক্ষণাৎ সেই স্থান ত্যাগ করতে ব্যর্থ হয়, অবশ্যই তার পূর্ণফল থাকা সত্ত্বেও সে পতিত হবে। বলছে যে এই এই যে নিন্দে করছে, এই কথা শুনেও যে সেই স্থান ত্যাগ করছে না, তার তারও পাপ হবে। তখন পাণ্ডুর পুত্রগণ ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং মৎস্য, কৈক এবং সৃঞ্জয় বংশ সৃঞ্জয় বংশগণের যোদ্ধাদের সঙ্গে উন্মুক্ত অস্ত্র ধরে তাদের থেকে আসর থেকে উত্থিত হয়ে শিশুপালকে হত্যার জন্য প্রস্তুত হলেন। এখন তখন কি করবে? তখন পাণ্ডবেরা অস্ত্র ধারণ করলেন, আরও যারা সৃঞ্জয় কুরু যারা ছিল তারা সবাই অস্ত্র ধারণ করলো এবং শিশুপালকে হত্যা করার জন্য তারা সব বেরিয়ে পড়ল। তখন শুকদেব গোস্বামী বলছেন, হে ভারত নন্দন, অবিচলিত শিশুপাল তখন সময়মতো রাজার মধ্যে তার তরবারি ও বর্ম গ্রহণ করল। যখন দেখলো যে শিশুপাল দেশে তাকে আক্রমণ করতে আসে, সে তখনও তার বর্ম এবং তার সে তরবারি গ্রহণ গ্রহণ করলো এবং কৃষ্ণপক্ষীয়গণকে অপমান করলো। যখন সেও পার করলো এবং তখন যারা কৃষ্ণের পক্ষ নিয়েছিল তাদেরকে অপমান করতে লাগলো। সেই সময় ভগবান উঠে তার ভক্তবৃন্দকে বিপদ করলো। তখন ভক্তবৃন্দকে বললো যে তোমরা কেউ শিশুপালকে হত্যা করবে না, তোমাদের পাপ হবে, এটা একটা যজ্ঞস্থল, এখানে এভাবে হত্যা করা যায় না। তখন তিনি তীর্থধার সম্পূর্ণ চক্রকে ক্রুদ্ধভাবে প্রেরণ করলেন। এত রাগ হয়ে গেল, তখন তিনি হাত উত্তোলন করলেন এবং তীক্ষ্ণধার যে সুদর্শন চক্রকে তিনি ডাকলেন এবং প্রেরণ করলেন এবং সেই সুদর্শন চক্র দিয়ে তিনি শিশুপালের মস্তক ছেদন করলেন। এইভাবে শিশুপাল যখন নিহত হলো, ভিড়ের মধ্যে থেকে কোলাহল উঠল এবং সরোবরের সুযোগ গ্রহণ করে শিশুপালের সমর্থক কতিপয় রাজা সত্ত্বেও তাদের জীবনের ভয় পেয়ে সেখান থেকে ত্যাগ করলো। বলছে ওরও তো কিছু লোক আছে, যখন শিশুপালকে মেরে ফেললো, মানে সুদর্শন চক্রদের মস্তক ছেদন করলো, তখন ওর যারা ছিল ও সহযোগী ছাড়া ছিল তারা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। দেখলো যে এক জ্যোতির্ময় আলো শিশুপালের দেহ থেকে বেরিয়ে সর্বসমক্ষে সে উল্কার মতো আকাশপথে উত্থিত হয়ে গেল। দেখল তিন জন্মের জন্ম শ্রীকৃষ্ণের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হয়ে শিশুপাল ভগবানের চিন্ময় ভাব প্রাপ্ত হয়েছিলেন। ওই যে ভগবান তিন জন্ম ছিল শিশুপাল, তিন জন্ম শুধু ভগবানকে শত্রুর মতো জ্ঞান করেছে। তিন জন্ম খালি এই শ্রীকৃষ্ণ আবার এই শ্রীকৃষ্ণকে গালাগালি করেছে। সেই গালাগালিটাও তার এমন হলো যে ভগবান তাকে এমন কৃপা করলো যে সুদর্শন চক্র তাকে মস্তক ছেদন করলো এবং তাকে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত করালো। ভগবান হচ্ছে এত এত দয়ালু যে শত্রুকেও তিনি কৃপা করেন। মহারাজ যুধিষ্ঠির জগৎ পুরোহিত ও সভাসদের সভাসদদের বেদ নির্দিষ্টভাবে সম্মান জ্ঞাপন করে উদারভাবে তাদের উপহার প্রদান করেন। তখন তিনি ভগবান যে যুধিষ্ঠির তার সব যখন হলো তখন তিনি যারা ওখানে ছিলেন ব্রাহ্মণদের তিনি উপহার প্রদান করলেন। তারপর তিনি স্নান করলেন। এইভাবে যোগেশ্বরগণেরও ঈশ্বর শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠির হয়েই মহাযজ্ঞের সফল সমাধান করেছিলেন। যে এই যে যজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ না থাকলে হতো না, সেই যজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশনায় যুধিষ্ঠির মহারাজ সম্পন্ন করেছিলেন। তারপর যখন উনি বললেন যে আমি চলে যাব, কিন্তু ভগবান ভগবানকে মহারাজ যুধিষ্ঠির বললেন যে আপনি কিছুদিন আমাদের এখানে থাকুন। এবং যুধিষ্ঠিরের কথায় ভগবান দেবকীপুত্র রাজার অনিচ্ছাগত অনুগমন অনুমোদন গ্রহণ করে মহিষ ও মন্ত্রীগণ সহ সেই নগরীতে প্রত্যাবর্তন করলেন প্রত্যাবর্তন করলেন। কয়েক মাস উনি রইলেন, তারপর তিনি সবাইকে নিয়ে তিনি তার দ্বারকানগরীতে প্রত্যাবর্তন করলেন। ইতিমধ্যেই আপনাকে বিস্তারিতভাবে বৈকুণ্ঠের দুই অধিবাসী ব্রাহ্মণগণ দ্বারা অভিশপ্ত হয়ে জড়জগতে বারবার জন্মগ্রহণ করার ইতিহাস বর্ণনা বলছে। এই যে শিশুপাল ও বৈকুণ্ঠ লোকে ছিল ভগবানের পার্ষদ, সে অভিশপ্ত হয়ে এখানে এসেছিল এবং সে সবসময় ভগবান শ্রীকৃষ্ণের নিন্দা করত। এই কথা বলছেন যে ভগবান শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন যে এগুলো তো আমি আগেই বর্ণনা করেছি। সুতরাং রাসযজ্ঞ সমাপ্ত হওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের সভায় সমাবেত ব্রাহ্মণ ও ক্ষত্রিয়গণের মধ্যে স্বয়ং দেবরাজের মতো শোভা পাচ্ছিলেন। যখন যখন শেষ হলো ভগবান রইলেন এবং সেই সভার মধ্যে মহারাজ যুধিষ্ঠির ইন্দ্রের যে ইন্দ্র যেমন তার সভায় শোভা পায় তেমনি তিনি তার সভায় শোভা পাইতে লাগলেন। কলির অংশভূত কুরুবংশের ব্যতিস্বরূপ পাপিষ্ঠ দুর্যোধন ব্যতীত সকলেই সন্তুষ্ট ছিল। দেখো বলছে তখন তো যুধিষ্ঠির যখন রাষ্ট্রযজ্ঞ করেছিলেন তখন তো দুর্যোধন ওরা সব ছিল, তখন তারা খুব অসন্তুষ্ট হয়েছিল যে এত সুন্দর যজ্ঞ করলো এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের সাহায্য করলো, সে পাণ্ডুপুত্রের ঐশ্বর্যের সমৃদ্ধ দর্শন সহ্য করতে পারল। যখন এত সমৃদ্ধ দেখলো যে পাণ্ডুপুত্র মহারাজ যুধিষ্ঠিরকে এত সবাই সাধু সাধু করছে, সে এত হিংসা যে সহ্য করতে পারলো না।
যিনি শিশুপাল বধ, রাজাদের উদ্ধার, রাজসূয়যজ্ঞের অনুষ্ঠান সহ ভগবান বিষ্ণুর এই কার্যাবলী কীর্তন করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এবার শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, যিনি শিশুপাল বধ, রাজাদের উদ্ধার এবং রাজসূয়যজ্ঞের অনুষ্ঠান সহ ভগবান বিষ্ণুর এই সমস্ত কার্যাবলী কীর্তন করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। ইতি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের রাজসূয়যজ্ঞের শিশুপাল উদ্ধার নামক ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।